দিবস। এবারের যোগাটা একটু ভিন্ন প্রকারের, কারণ দশ বছর পূর্তি হয়েছে, এবার এগারোতম যোগা। এবার প্রধানমন্ত্রীজি সংকল্প নিয়েছেন ভারতের এক লক্ষ জায়গাতে আমরা যোগা করব এবং ইউনিক যে জায়গাগুলো রয়েছে, যেমন নীরমহল রয়েছে, আমাদের ঊনকোটি রয়েছে, এরকম জায়গাতেও যোগা হবে। আমাদের রাজ্যে প্রত্যেকটা ব্লকে যোগা হবে, আমাদের মহকুমাগুলোতে হবে, জেলাতে হবে এবং আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী হাপানিয়া যে মেলা গ্রাউন্ড রয়েছে সেখানে তিনি উপস্থিত থাকবেন, আমিও নিজে সেখানে উপস্থিত থাকব। মাননীয় বিপ্লব কুমার দেব এবং আমাদের রতনলাল নাথ মহোদয় আমাদের নীরমহল যে নীরমহলে তিনি ওনারা উপস্থিত থাকবেন। সুধাংশু দাস, সান্ত্বনা চাকমা ঊনকোটিতে থাকবেন এবং অন্যান্য মন্ত্রীরাও একটা সবগুলো জেলা সদরে যোগাতে ওনারা সামিল হবেন। এমএলএ আমাদের বিধায়কগণ নিজ নিজ এলাকাতে ব্লক স্তরে ওনারা সামিল হবেন। এবারের যোগা ওয়ান আর্থ ওয়ান হেলথ, গোটা বিশ্বের সমস্ত আমরা যারা সুস্থ থাকি এবং মানুষ ভালো থাকে, এই এটা আমাদের মূল মন্ত্র। প্রধানমন্ত্রী এবার লক্ষ্য নিয়েছেন এক লক্ষ জায়গাতে যেন যোগা শিবির অনুষ্ঠিত হয়, আর সেইভাবে আমরা কাজ করছি।
ধন্যবাদ।